সবুজে ঘেরা পাহাড়, চা বাগান আর প্রকৃতির রঙে ভরা এক স্বর্গ, এ হলো আমাদের শ্রীমঙ্গল। আজকে আমি বের হয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ঢাকা থেকে শ্রীমঙ্গলে যেয়ে ডে ট্যুর দিয়ে শ্রীমঙ্গলের সব সুন্দর স্পটগুলো ঘুরে আবার রাতে ঢাকার বাসে ব্যাক করব। আজকের এই ডে ট্যুরে আমি ঘুরে দেখব সময়ের সব থেকে জনপ্রিয়তায় থাকা হরিনছড়া গল্ফ মাঠ, আরও ঘুরে দেখব সবুজে ঘেরা নূরজাহান টি এস্টেট, ঘুরে দেখব মাধবপুর লেক, খাসিয়া পল্লী আর লাউয়াছড়া জাতীয় উদ্যান, সন্ধ্যার পরে নীলকণ্ঠ টি ক্যাবিন। এই সমস্ত স্পটগুলো ঘুরে দেখতে আমার কেমন খরচ হলো আর একদিনে কিভাবে এগুলো কাভার করে আবার দেন রাতে ঢাকার বাসে ব্যাক করবেন, সমস্ত ডিটেলস থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা কোনোভাবে মিস করেন না। তো চলুন যাই, ভিডিও শুরু করা যাক। আজকের এই ভ্রমণ শুরু হতে চলেছে গাজীপুর চন্দ্রার শ্যামলী বাস কাউন্টার থেকে। শ্যামলের একটি নন এসি বাসে করে আমি আজকে যাব শ্রীমঙ্গল। ভাড়া পড়েছে জনপ্রতি ছয়শো টাকা করে, আর এসি বাসের ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। যদি ট্রেনে যেতে পারেন তাহলে ভাড়াটা আর একটু কমে যাবে। ঠিক সাড়ে আটটার সময় আমাদের আজকের বাসটি রওনা দিল শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। পথের মধ্যে যাত্রা বিরতি পাবেন আশুগঞ্জের উজানভাটি রেস্টুরেন্টে। এখানে খাবারের দামটা একটু যাচাই করে খাবেন, কারণ খাবারের দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। ভোরের আলো ফুটতেই ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি চারিদিকে চা বাগান। শ্রীমঙ্গল এখনও পৌঁছায় নাই, কিন্তু বাসের মধ্যে থেকে চা বাগান যেন হাত ছানি দিয়ে ডাকতেছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম শ্রীমঙ্গল থেকে। আজকে একটু লেট হয়ে গেছে শ্রীমঙ্গলে আসতে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় আমরা শ্রীমঙ্গলে পৌঁছাই গেলাম।
শ্রীমঙ্গল পৌঁছিয়ে আমি প্রথমে ঠিক করে নিলাম একটি ইজি বাইক। ভাড়া নিয়েছিল সারাদিনের জন্য, সমস্ত স্পটগুলো ঘুরিয়ে দেখাবে মাত্র চোদ্দোশো টাকা। যদি আপনারা দশ জনের টিম হন তাহলে চান্দা গাড়ি নিতে পারবেন, এটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর মধ্যে বার্গেনিং করে নিতে পারবেন। আর যদি সোলো ট্যুর দেন তাহলে স্থানীয় সাধারণ পাবলিক যানবাহনও ব্যবহার করতে পারেন, আবার এরকম অটোরিকশাও একটা ভাড়া নিয়ে নিতে পারেন, বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অটো ভাড়া করে সেই অটোতে করে আমরা চলে আসলাম এক সময়ের পানসি রেস্টুরেন্ট, এখন নাম হয়েছে রিজিক, পানসি এখন নাই, সেই রিজিক রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্য। সত্তর টাকা পার প্লেট একটা চিকেন ভুনা খিচুড়ি দিয়ে সকালের নাস্তা পর্বটা সেরে নিলাম। খিচুড়িটা অনেক মজা ছিল। আপনারা যদি শ্রীমঙ্গল আসেন তাহলে এখানে এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। নাস্তা শেষ করে চেপে বসলাম অটোতে। আমাদের প্রথম গন্তব্য নূরজাহান টি এস্টেট। তবে যাওয়ার সময় পথের মধ্যে যে রাস্তাটা না, অসাধারণ মনে হচ্ছিল এখানে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি এই চা বাগানের অপরূপ দৃশ্য।
আমি এখন আছি নূরজাহান টি স্টেটের ভিতরে, মানে শ্রীমঙ্গলে যতগুলো টি স্টেট আছে, চা বাগান আছে, তার মধ্যে নূরজাহান চা টি স্টেটটা সব থেকে সুন্দর। এখানে এসে আসলে মনে হচ্ছে দার্জিলিং এর কোনো চা বাগানে আসছি, আর সিনেমার শুটিং স্পট মতো লাগতেছে, মানে এত সুন্দর। আর এখন তো বর্ষার সিজন, মানে চা পাতাগুলো সবুজ হয়ে আছে, মানে খুবই সুন্দর।
আঠারোশো চুয়ান্ন সালে শ্রীমঙ্গলে প্রথম বাণিজ্যিক চা চাষ শুরু হয়। বর্তমানে চল্লিশটারও বেশি চা বাগান আছে এই শ্রীমঙ্গলে। তবে এই চল্লিশটি চা বাগানের মধ্যে নূরজাহান চা বাগান সবচেয়ে সুন্দর আর জনপ্রিয়। এখানে আসলে মনে হয় কোনো সিনেমা শুটিং স্পটে যেন দাঁড়িয়ে আমি দেখতেছি। অসাধারণ এই চা বাগানটা দেখার জন্য অবশ্যই শ্রীমঙ্গলে আপনি একবার হলেও আসবেন।
শ্রীমঙ্গল আসলে যে শুধু চা বাগানই দেখবেন তা না, এখানে বড় একটা আকর্ষণ হচ্ছে রাবার বাগান। এই যে আমার চারদিকে যে গাছগুলো দেখতেছেন, এগুলো সবই রাবার বাগানের রাবার গাছ।
রাবার গাছ কেটে সাদা ল্যাটেক্স বের করা হয় আর ল্যাটেক্স সংগ্রহ করে রাবার তৈরি করা হয়। এই ল্যাটেক্স থেকে কিন্তু তৈরি হয় রাবার। তো শ্রীমঙ্গল শুধু চা শিল্পে নয়, রাবার শিল্প অগ্রণী ভূমিকা পালন করতেছে।
এই রাবার বাগানে আসলে দেখতে পাবেন সারি সারি লম্বা গাছ। তো এখানে শ্রীমঙ্গলে আসলে আসলে রাবার বাগানের অভাব নাই। আপনি রাস্তায় দিয়ে যাইতে যাইতে অনেকগুলা রাবার বাগান পাবেন। তো একবার দেখে যান এখানে।
নেটে এতে সারিয়ে নেবো বাবু, আমরা চাই বুম বুম।
তো ফ্রেন্ডস, আমরা এখন চলে আসছি শ্রীমঙ্গলের সব থেকে সুন্দর জায়গা মাধবপুর লেক। এই মাধবপুর লেকটা অনেক হাইফে আছে। মাধবপুর লেকে এসে খুবই ভালো লাগতেছে। চারদিকে উঁচু উঁচু টিলার উপরে চা বাগান অ্যান্ড মাঝখানে লেকটা, লেকের পানি নীল আকারের আর কি, আর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। তো খুবই ভালো লাগতেছে এই মাধবপুর লেকে এসে।
মাধবপুর লেক আসলে একটি প্রাকৃতিক লেক, যা চা বাগানের মাঝেই তৈরি। এখানে বসে থাকলে মনটা ভরে যায়। সিজনাল এখানে চা বাগানের পাশাপাশি নানা ধরনের শাপলা ফুল ফোটে। এখনও কিছু কিছু শাপলা ফুল আমি দেখতে পাচ্ছি এবং কিছু পদ্ম ফুলও কিন্তু আছে। আর শীতকালে অতিথি পাখিরা এসে এখানে পুরো মুখরিত করে তোলে। জায়গাটা অসাধারণ।
আর আমার ঠিক এ পাশে বসার জায়গা, তো এখানে বসে যদি সময় কাটান, মানে সময় যে কখন কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। মানে খুবই সুন্দর প্রকৃতি। আর এই টিলার উপরে উঠলে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। তো মাধবপুর লেক don't miss, খুবই সুন্দর।
হঠাৎ দেখতে পেলাম আনারস বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট আনারস। খোঁজ নিয়ে জানতে পারলাম এই এখানের স্থানীয় জমিতে চাষ করা এই আনারসগুলা।
প্রতি পিস আনারস বিশ টাকা করে। বিসমিল্লাহ।
খুবই মিষ্টি আনারস, ছোট হলেও খুবই মিষ্টি। তো চা বাগানের দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে হাঁটতেছি আর আনারস খাচ্ছি, সুমিষ্ট আনারস। তো এরকম আনারস খাইতে হলেও শ্রীমঙ্গল আসা উচিত। খুবই সুন্দর অ্যাক্টিভিটিস হচ্ছে, এ পর্যন্ত ফিলিংস ভালো, ভালো লাগতেছে।
আমাদের এবারের গন্তব্য লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার পথে মাঝখানে যে রাস্তাটা না, অসাধারণ। বড় বড় গাছের মাঝখান দিয়ে রাস্তা, যেতে যে কতটা ভালো লাগছিল আসলে না গেলে বোঝানোর মতো না।
ফ্রেন্ডস, আমি এখন চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেটের সামনে। আর এখানে আসলে অ্যাডাল্ট মানুষের জন্য প্রবেশ মূল্য হচ্ছে একশো পনেরো টাকা করে। পাশেই টিকিট কাউন্টার, টিকিট কেটে আপনি ঢুকতে পারবেন। তো আমরা এখন টিকিট কাটবো, দেন এর মধ্যে যাব। তো লাউয়াছড়া বনের মধ্যে প্রবেশ করছি, আর ঢুকে মনে হচ্ছে কোনো জঙ্গলে অ্যাডভেঞ্চারের জন্য যাচ্ছি। তো অসাধারণ। আর রাস্তার দুই পাশ দিয়ে অনেক বড় বড় চিরহরিৎ গাছ, অনেক লম্বা উঁচা। তো একটা অ্যাডভেঞ্চার ফিল পাচ্ছি। আর কিছুক্ষণ আসার পরেই ঝিঝি পোকার ডাক। তো অসাধারণ একটা পরিবেশ। ভাইরে ভাই, যে পরিবেশ, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে ঢুকে গেছি। খুবই শুনশান নীরবতা, নীরবময় পরিবেশ। তো অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের জন্য আসলে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় একটা জায়গা, প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর জমির উপরে এই পুরা লাউয়াছড়া উদ্যানটা। তো অনেক বড় জায়গা, এখানে আলাদা আলাদা ট্রেলও আছে, তো সে ট্রেল ধরে অ্যাডভেঞ্চার করতে পারবেন। তো এখানে একটা রেল লাইন পেয়ে গেছি। তো এই রেল লাইনে মূলত সবাই ছবি উঠে, এদিক দিয়ে ট্রেনও যায়। এখানে দুটা সিনেমারও শুটিং হয়েছে, Around the World in eighteen Days and আমার আছে জল। তো এই দুটা সিনেমার শুটিং কিন্তু এই লাউয়াছড়া বনের রেল লাইন থেকে হয়েছে। তো জায়গাটাতে দাঁড়িয়ে অনেকে ছবি টবি উঠে, তো সুন্দর।
প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর জমি জুড়ে বিস্তৃত এই লাউয়াছড়া ন্যাশনাল পার্কটি। এখানে নানা ধরনের পশু পাখি আছে, যেমন হরিণ, বানর। এখানে কিন্তু প্রায় দুইশোটিরও বেশি হরিণ এখনও আছে। যারা ট্রেকিং করতে পছন্দ করেন তারা কিন্তু এই বনে ট্রেকিং করতে পারবেন, অনেক সুন্দর অ্যাডভেঞ্চার হবে। বনের মধ্য দিয়ে বিশ পঁচিশ মিনিট হাঁটলে পেয়ে যাবেন ঐতিহ্যবাহী খাসিয়া পল্লী।
তো লাউয়াছড়া বনের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি খাসিয়া পল্লীর দিকে। তো ওখানে যে ওনাদের জীবনধারা, গতিপথ দেখব, কিভাবে জীবনযাপন করে। তো খাসিয়া পল্লীর দিকে আগাচ্ছি। তো মূল গেট দিয়ে ঢুকে হয়তো বিশ পঁচিশ মিনিট মতো বনের মধ্যে দিয়ে হাঁটলে খাসিয়া পল্লী পৌঁছানো যায়। তো আমরা হাঁটতেছি, হাঁটতে ভালোই লাগতেছে, খারাপ না, সুন্দর ছায়াযুক্ত বড় বড় গাছ।
এড়িয়ে যাবো, এড়িয়ে যাবো। আপনি স্কিপ করে গেছেন ভাই এই ডায়লগটা।
ওকে দিয়ে।
কয়েকদিন আনছো ভাই রে, ওকে আমাকে ধরে না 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 চলে যাবে আমাদের কাছে। তাহলে ধরেন এখানে।
খুব সহজেই ঝিরিপথটা পার হয়ে যাওয়া যায়। ঝিরিপথ পার হয়ে উপরের দিকে উঠলেই খাসিয়া পল্লী, বেশিক্ষণ লাগে না, হয়তো একটু জোরে হেঁটে আসলে পনেরো মিনিটের মধ্যে চলে আসবেন।
বনের মধ্যে দিয়ে কিছুক্ষণ আসার পরে পেয়ে গেলাম খাসিয়া পল্লী। এসে মনটা খুবই ভালো হয়ে গেল। এদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আসলেই চোখে পড়ার মতো। গ্রামের মধ্যে যে এত সুন্দর করে ফুল গাছ লাগিয়ে রাখছে, মানে খুবই অসাধারণ। আর এবং তাদের বাড়িঘর দেখেও মনে হচ্ছে তারা খুবই পরিচ্ছন্নতা বজায় রাখে।
ফ্রেন্ডস, আমি এখন আছি খাসিয়া পল্লীতে, আর ওনাদের আয়ের প্রধান উৎস হচ্ছে পান। তো এখানে আসলে গাছে পানের লতা গাছ দেখা যাবে। আর ওনাদের পাড়ার পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে ফুল গাছ এবং সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিমাণে হবো।
এই যে দেখতে পাচ্ছেন পান, এই পানগুলা কিন্তু পানের বড় যে হয় না, এগুলা হচ্ছে গাছের গাছের লতার মধ্যে উঠে যায় অ্যান্ড ওখান থেকেই পান হয়। আর এই এটাই ওনাদের আয়ের প্রধান উৎস। আর এই খাসিয়াপল্লীতে আসলে এখানে একটা দোকান পাবেন, দোকানে ঠান্ডা পানি, চিপস সব পেয়ে যাবেন।
শ্রীমঙ্গল আসলে ঘুরে যেতে পারেন এই খাসিয়া পল্লীতে। ওনাদের জীবনধারা, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আশা করি ভালো লাগবে। তবে একটা কথা মনে রাখবেন, এখানে এসে ওনাদেরকেও ডিস্টার্ব করবেন না। লাউয়াছড়া ঘুরতে ঘুরতে অলমোস্ট তিনটা বেজে গেল। পেটে প্রচণ্ড ক্ষুধা, তাই দুপুরের লাঞ্চের জন্য আবার চলে আসলাম শ্রীমঙ্গল শহরে। শ্রীমঙ্গল শহর থেকে দুপুরের লাঞ্চটা করে নিলাম মুরগির মাংস খেয়ে, সাথে নানা রকম ভর্তা আর ডাল। খরচ পড়েছিল জনপ্রতি দুইশো টাকা। ভরপুর লাঞ্চ করে চা বাগানের মধ্যে দিয়ে রওনা দিলাম শ্রীমঙ্গল শহর থেকে বাইশ কিলো দূরে হরিণছড়া গল্ফ মাঠের উদ্দেশ্যে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us
Friends, now আমি এখন আছি হরিনছড়া গল্ফ মাঠে। এটা মূলত কোনো গল্ফ মাঠ না, এটা আসলে প্রাকৃতিকভাবে হওয়া একটা টিলার মতো, গল্ফ মাঠের মতো দেখতে আর কি। তো এই কারণে এখানকার নাম হচ্ছে গল্ফ মাঠ। পরিবেশ সুন্দর আছে। এই সাইডে চা বাগান, আর এই সাইড এর এদিকটা মূলত গল্ফ মাঠে। তো প্রচুর দর্শনার্থী আসছে।
বিকেলের সূর্যটা যখন ডুবে যাবে, এই গল্ফ মাঠ থেকে মনে হচ্ছিল আমি কাশ্মীরের পেহেলগামের কোনো জায়গায় আছি। অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছিল এখানে। ভিডিওতে তার কিছুটা হলেও দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা সময় কাটালাম এই গল্ফ মাঠে এসে। আপনারা শ্রীমঙ্গল আসলে অবশ্যই এই গল্ফ মাঠটা মিস করবেন না।
higher. Than Night's young and it's just begun as she puts.
Golf মাঠ থেকে অসাধারণ অভিজ্ঞতা নিয়ে চলে আসলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। এখানে পাওয়া যায় সিলেটের বিখ্যাত সাত লেয়ার চা। একটি চায়ের মধ্যে ষাটটি কালার বিদ্যমান থাকে, কিন্তু এখানে এসে একটা সিটও পায় নাই। প্রচণ্ড পরিমাণে লোক সংখ্যা, দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সিট কোনো রকম পেলাম না আমরা। শ্রীমঙ্গল শহরে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ঢাকার বাসে ব্যাক করি রাত সাড়ে দশটার সময়। এই যাত্রায় কতটা খরচ হয়েছে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। কমেন্ট বক্সে জানাবেন ভিডিও কেমন লাগলো, আর নেক্সট ট্যুর কোথায় দিব সেটাও জানাতে পারেন। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।